আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়েরা, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। গতকালকে যে নিউজটা ছিল, নিউজটা আরও একটা জিনিস অ্যাড করা হয়েছে, সেটা হলো যে এসপাস হোল্ডারদের বেতনও ইনক্রিজ করা হবে। যেমন আগে ছিল অল সেক্টরে এসপাস হোল্ডারের বেতন ছিল যাদের ৩,০০০ থেকে $৩,১৫০, এদেরকে ১ সেপ্টেম্বর থেকে মিনিমাম বেসিক স্যালারি দিতে হবে $৩,৩০০। ওয়াও। আর ফাইন্যান্সিয়াল সার্ভিস সেক্টরে যাদের এসপাসের স্যালারি ছিল $৩,৫০০ থেকে $৩,৭৫০, তাদের বেসিক স্যালারি দিতে হবে ৫ সেপ্টেম্বর থেকে $৩,৮০০। এসপাস হোল্ডারদের জন্য একটি ভালো সংবাদ। এবং এমন থেকে বলা হয়েছে যে সিঙ্গাপুরে যে এম সেফ সিম একটা শিডিউল সিম চালু করেছিল তারা, এর অধীনে কোম্পানিগুলো চাইলে তাদের যে কোটা আছে, এই কোঠা শ্রমিক নিয়োগের কোঠা আছে, এই কোঠার বাইরে গিয়ে অতিরিক্ত শ্রমিক নিয়োগ দিতে পারবে। এটা আরও ২-৩ বছরের জন্য বাড়ানো হবে। তবে এই সেক্টর যে ওই সেক্টরগুলোতে কোটার বাইরে লোক নিতে পারবে যেগুলো সিঙ্গাপুরের ইকোনমিতে অর্থনীতিতে বড় ধরনের ভূমিকা পালন করে, তারাই কোটার বাইরে এসপাস হোল্ডার বা ওয়ার্ক পাস হোল্ডার নিয়োগ দিতে পারবে। যেসব সেক্টরগুলো সিঙ্গাপুর ইকোনমিক্সে বা অর্থনীতিতে বড় ধরনের ভূমিকা পালন করে তাদেরকে এই সুযোগটা দেওয়া হবে, তারা কোটার বাইরে গিয়ে অতিরিক্ত শ্রমিক নিয়োগ দিতে পারবে। তবে সেখানে দুইটা শর্ত পূরণ করতে বলা হয়েছে। যারা নিউজটা দেখবেন, আমি কোম্পানি দিয়ে দিব, সেই নিউজটা দেখলে বুঝতে পারবেন কোনটা শর্ত পূরণ করলে কোম্পানিগুলো কোটার বাইরে গিয়ে শ্রমিক নিয়োগ দিতে পারবে। সিঙ্গাপুরে এটা চালু হবে ১ সেপ্টেম্বর ২০২৫ থেকে। এসপাস হোল্ডারের বেতন বৃদ্ধি করা হবে এবং কোটাও বৃদ্ধি করা হবে, কোটার বাইরে গিয়েও লোক নিয়োগ দিতে পারবে। এটা ছিল সিঙ্গাপুরের সর্বশেষ latest update news. আমি কমেন্টে লিঙ্ক দিয়ে দিব, সেখানে গিয়ে আপনারা নিউজটি ভালো করে পড়ে নেবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন। সকাল ভালো থাকুন, আসসালামু আলাইকুম।